আমরা ঢাকাকে নিয়মিত অবহিত করা হচ্ছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, মাননীয় সচিব মহোদয় সবাইকে কিন্তু আমাদের এই বিষয়গুলো প্রতিনিয়ত সার্বক্ষণিক আমরা যোগাযোগ রক্ষা করে আপনাদের বিষয়ে অবহিত রাখছি। ওনাদের পক্ষ থেকে আমরা নির্দেশনা রয়েছে, আমাদেরকে বলেছেন আমরা গ্রাউন্ড যে রিয়ালিটি, এখানকার পরিস্থিতি, কতজন লোক ডিসপ্লেসড, কী ধরনের সমস্যা, কি প্রয়োজন, এই বিষয়গুলো তাদেরকে তথ্য দিয়ে জানানোর জন্য আমাদেরকে বলা হয়েছে। আমরা ইতিমধ্যেই অবহিত করেছি। তারপর প্রতিদিনই নতুন নতুন সিচুয়েশন তৈরি হয়, তার আলোকে আমরা অবহিত করছি এবং ইনশাআল্লাহ যদি পরিস্থিতি প্রলম্বিত হয় সেই বিষয়ে কী কী ব্যবস্থা গ্রহণ করবেন মন্ত্রণালয়ের নির্দেশে আমরা করব ইনশাআল্লাহ। মূল কথা হচ্ছে আমরা আপনাদের পাশে আছি, দূতাবাস সার্বক্ষণিক আপনাদের সাথে থেকে কাজ করবে, আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। দেশে ফেরার বিষয়টা এখন কিন্তু অস্বাভাবিক অবস্থা। আপনারা জানেন যে বিমান চলাচল বন্ধ আছে, এটা শুধু বাংলাদেশের জন্য না, অন্যান্য দেশের ক্ষেত্রেও প্রযোজ্য। এই ধরনের একটা রিস্কি পরিস্থিতিতে আমাদের এই ধরনের উদ্যোগের বিষয়ে এই মুহূর্তে আমরা বলতে পারি যে নিরাপদ ফিল করছি না। তবে দেশে ফেরার বিষয়টা একটা যে বিষয়, এটা আমরা অবহিত করেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। কারণ হচ্ছে এখানে অনেক তথ্যের প্রয়োজন আছে যে আসলে কতজন যেতে চান। পরিস্থিতি কিছুটা যদি উন্নত হয় তখন বলবেন যে না, আমরা আর যেতে চাই না। মানে অনেকগুলো বিষয় আছে, তাৎক্ষণিকভাবে মনে হয় যে এখনই আমার যাওয়া দরকার। তারপর অনেকের কাগজপত্রের সমস্যা আছে, ডকুমেন্টেশনের সমস্যা আছে, এগুলো একটু সময় সাপেক্ষ বিষয়। তবে প্রথম আমাদের এখন অগ্রাধিকার বিষয় হচ্ছে নিরাপদে রাখার ব্যবস্থা, নিরাপদে থাকার ব্যবস্থা। সবাই যেন অন্তত হতাহতের শিকার না হন, কোনো ধরনের পরিস্থিতিতে পড়ে নিজেরা বিপদগ্রস্ত না হন, এটা হচ্ছে দূতাবাসের পক্ষ থেকে অগ্রাধিকারের বিষয়। আমাদের তথ্য, আমরা বিভিন্ন সূত্র থেকে যে তথ্য আমাদের কাছে আছে, এ পর্যন্ত 3 জনের আহত হওয়ার সংবাদ আমাদের কাছে আছে, তবে নিহত হওয়ার কোনো সংবাদ আমাদের কাছে নেই এখন পর্যন্ত। আমরা আমাদের কমিউনিটির লোকজনের মাধ্যমে, বিভিন্ন এনজিওদের মাধ্যমে, ইভেন লেবানিজ গভর্নমেন্টের যেই প্রক্রিয়াগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করেছি। আমরা সবসময় আমাদের যোগাযোগ রক্ষা করছি। এখন পর্যন্ত কোনো নিহতের খবর নাই। আর 3 জন আহত আছে, তাদের চিকিৎসা চলছে। আমরা তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে তাদের চিকিৎসা সহায়তা করছি। এছাড়াও আমাদের একটা বক্তব্য থাকবে আপনাদের মাধ্যমে যে কেউ যদি কোথাও হতাহত হয়ে থাকেন, সেই তথ্যটা যে কোনোভাবে হোক আমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবেন। আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটিতে আমাদের আপনাদের কাছে পৌঁছার সুযোগ আছে, আমরা সেটা করব। বিশেষ করে অসুস্থ কেউ থাকলে, কেউ আহত হয়ে থাকলে আমাদের কাছে সংবাদ দিবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করব। যে কোনোভাবেই হোক আপনার কাছে পৌঁছার জন্য আমাদের সেই ব্যবস্থাপনা রয়েছে। আমাদের জানা মতে খুব বিপদগ্রস্ত আছেন, সমস্যায় আছেন এরকম লোক আমাদের জানা মতে নাই। কেউ যদি আমাদের জানার বাইরে থেকে থাকেন সেটাও আমাদেরকে জানাবেন। আর এখন পর্যন্ত আমরা বৈরুতের বিভিন্ন স্পটে যে পরিমাণ লোকজন তাদের নিজেদের আবাসস্থল থেকে অন্যত্র আশ্রয় নিয়েছেন, যেমন এখানে প্রবাসীদের পক্ষ থেকে, কমিউনিটির পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। এরকম বিভিন্ন পকেট যেগুলো আছে সেখানে আশ্রয় নিয়েছেন নিরাপদ স্থানে। এই সংখ্যাটা আমাদের কাছে এই পর্যন্ত প্রায় 2000-এর বেশি, হ্যাঁ 2000-এর বেশি, এই সব কিছু মিলিয়ে এই পর্যন্ত কম বেশি হতে পারে এটা। আর আমরা সার্বক্ষণিকই যোগাযোগ রাখছি এবং সবাইকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, কেউ যদি অসুস্থ থাকেন, অসহায় অবস্থা থাকেন, আশ্রয়কেন্দ্র না পেয়ে থাকেন, আমাদেরকে জানাবেন। আমরা আমাদের ব্যবস্থাপনায় প্রবাসী যে কমিউনিটি আমাদের এখানে আছে, ভাই বোনেরা যে সহযোগিতা করছেন তাদের সহযোগিতায় কোনো না কোনো একটা ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর খাবার দাবারের ব্যাপারেও যদি কেউ সমস্যায় থেকে থাকেন, আপনাদের মাধ্যমে আমাদের মেসেজ হলো আপনারা আমাদেরকে জানান, আমরা পৌঁছে যাবো আপনার কাছে যে কোনোভাবেই হোক ইনশাআল্লাহ। আমরা দূতাবাসের পক্ষ থেকে মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের নির্দেশক্রমে এখন বিভিন্ন জায়গায় যাচ্ছি। গত কয়েকদিন ধরেই কিন্তু আমরা বিভিন্ন স্পটে খাবারের সহযোগিতা দিচ্ছি। আপনারা শারীরিকভাবে এমবিসিতে না আসার জন্য আমরা এমবিসিতে আমরা নিজেরাও যাচ্ছি না। আপনাদেরকে এই প্রসঙ্গে উল্লেখ করতে চাই, আমরা একদিন কাজ করতেছিলাম, কিছু সেবা দিচ্ছিলাম, হঠাৎ করেই পাশেই কিন্তু বোমা আক্রমণ হয়েছে। তো সেইখানে আমরা নিরাপদ ফিল করছি না। নিরাপত্তাটা শুধু আমাদের জন্য না, যিনি সেবা নিতে আসবেন তার নিরাপত্তাও আমাকে চিন্তা করতে হবে। রাস্তাঘাটে হঠাৎ করে একটা সমস্যা তৈরি হয়ে যাবে, বিপদগ্রস্ত হয়ে পড়বেন। এই কারণে এই যুদ্ধ পরিস্থিতিতে আমরা অনলাইন সেবাটাকে চালু রেখেছি। আপনার যখনই কোনো সমস্যা হয় আপনি আমাদেরকে অনলাইনে যোগাযোগ করেন, হেল্পলাইন হটলাইনে যোগাযোগ করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যোগাযোগ করেন। আমরা যেই আপনার, কারণ প্রত্যেকটা বিষয় আলাদা, সেইটা আমরা আপনার যদি এমন কোনো বিষয় থাকে যেটা আমার এখনই করা দরকার, আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করব। তবে ফিজিক্যালি আমরা এখনও নিরাপদ ফিল করছি না বিধায়ী আপাতত এটা বন্ধ আছে। তবে খুব শীঘ্রই পরিস্থিতির উন্নতি হওয়া সাপেক্ষে খুব ইনশাআল্লাহ শুরু করব।